ময়মনসিংহের ভালুকা পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট চৌষট্টি কোটি আশি লাখ চুরানব্বই হাজার একশত উনআশি টাকা ঘোষণা করা হয়েছে। সকালে পৌরসভা কার্যালয়ে এ বাজেট ঘোষণা করেন পৌর mayor doctor A K M Mezbah Uddin. ঘোষিত বাজেটের রাজস্ব আয় দেখানো হয়েছে পনেরো কোটি ছয় লাখ বা এগারো কোটি ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। উন্নয়ন খাতে আয় দেখানো হয়েছে সাতচল্লিশ কোটি পঁয়তাল্লিশ লাখ বা পঁয়তাল্লিশ কোটি ছেষট্টি লাখ আর রাজস্ব উদ্ধৃত দেখানো হয়েছে পাঁচ কোটি উনচল্লিশ লাখ বিরানব্বই লাখ তিনশত অষ্টাশি টাকা। বাজেট ঘোষণায় পৌরসভার কাউন্সিলর, কর্মকর্তা, কর্মচারী ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
তার মধ্যে।